কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছি আশি,
আশি। কত বলতেছে?
আটষট্টি, উনসত্তর, সাতষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, এই এর মধ্যেই।
আটষট্টি, সাতষট্টি বলছে। আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে?
সত্তর পার হয়ে দিব।
সত্তরের উপর, সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের দেশি ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। আপনারটা কয় দাঁত বয়স?
ওটাও চার দাঁত, ওটাও চার দাঁত।
চার দাঁত। এটার দাম কত রাখছেন?
পঁচাত্তর, পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
একই দাম বলতেছে, সাতষট্টি, আটষট্টি,
সাতষট্টি আটষট্টি। নিয়ত কেমন?
সত্তর পার হলে দিব।
সত্তরের উপর, সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? আগর আছে এখনো। দাম কেমন রাখছেন?
দাম রাখছি পঁচানব্বই থেকে নব্বই,
নব্বই। কত বলতেছে?
আশি, উনআশি,
আশি থেকে উনআশি। নিয়ত কেমন?
নিয়ত পঁচাশি প্লাস।
পঁচাশি প্লাস, পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, এই ষাঁড় গরুগুলি কিন্তু ওজনে বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে লালন পালনের জন্য। আপনারটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম তো রাখছি ছিয়াশি,
ছিয়াশি হাজার। কত বলতেছে?
ছিয়াত্তর কয়,
ছিয়াত্তর। নিয়ত কি আশি করছেন?
হচ্ছে পাঁচশো এক হাজার কম হইলেও দিব।
আশির মধ্যে, আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
ভাই আগর বয়স,
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম রাখছি ভাই পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
আশি, এক হাজার কম।
এক হাজার কম আশি বলে। নিয়ত কি আশির উপর?
নিয়ত করছিলাম ভাই আশির উপরে।
আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
আগর আর দুই দাঁত,
আগর আর দুই দাঁত। এটা আগর, এটা আগর আর এটা দুই দাঁত।
এটা আগর, ওটা দুই দাঁত।
জোড়া কত দাম রাখছেন?
জোড়া একশো আশি,
এক লক্ষ আশি। সর্বোচ্চ কত বলে?
পঞ্চাশ আর পাঁচপান্ন,
এক লক্ষ পঞ্চান্ন বলছে। নিয়ত কেমন করছেন?
পঁয়ষট্টি, সত্তর।
পঁয়ষট্টি থেকে সত্তর। এক লক্ষ পঁয়ষট্টি থেকে সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স ভাই? কয় দাঁত বয়স?
দুই দাঁত।
চার দাঁত, দুই দাঁত নাকি দুই দাঁত?
হুম,
কত দাম রাখছেন?
দাম নব্বই চা আছে, সাড়ে পঁচাশি কই।
নব্বই চাচ্ছেন, পঁচাশি বলছে।
হ্যাঁ,
আপনার নিয়ত কেমন আছে?
ওরকমই হইলে বিক্রি করে দিব।
নব্বইয়ের মধ্যে, নব্বই হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স? বয়স কি? নতুন জোয়ান। দাম কেমন রাখছেন? আশি চাওয়া দাম। কত উঠছে ভাই দাম? সত্তর বাহাত্তর। টার্গেট কি পঁচাত্তরের মধ্যে? পঁচাত্তর হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
কেমন দাম ভাই? দাম নব্বই।
আপনারটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
আশি।
আশি। কত উঠছে দাম?
দাম বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর থেকে তিয়াত্তর। নিয়ত কেমন আছে?
নেওয়া আছে পঁচাত্তর ছিয়াত্তর হলে সব।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কয় দাঁত বয়স?
বয়স আগর আছে।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম আছে পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
ছেষট্টি সাতষট্টি,
ছেষট্টি থেকে সাতষট্টি। নিয়ত কেমন করছেন?
সত্তর হলে ছাড় দেবো।
সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
তুই বাড়িতে কাটা খাচ্ছে, কাটা খা তুই
কয় দাঁত বয়স? জোয়ান। কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? ষাট। আপনার নিয়ত কেমন? কত হইলে বিক্রি করবেন? সত্তর। সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি ভাই? দুই দাঁত হচ্ছে। দাম কেমন রাখছেন? সত্তর বাহাত্তর চাওয়া দাম। কত বলে? ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন আছে? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি? আগর আছে। দাম কেমন রাখছেন? বাহাত্তর। কত বলে? পঁয়ষট্টি হইলে বিক্রি করবেন। কাস্টমার কত বলছে? ষাটের নিচে?
ওটা দামটা করে লাভ নেই, এটা
তেষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি? চার দাঁত। কত দাম রাখছেন? বিরাশি। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই আপনারটার বয়স কি ভাই? ও ভাই বয়স কি? দুই দাঁত। কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি। নিয়ত কেমন করছেন? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে? দাম কেমন রাখছেন? পঁচাশি। দাম তো বেশি চাচ্ছেন, কত বলতেছে? তিয়াত্তর চুয়াত্তর। নিয়ত কেমন আছে? ছিয়াত্তর থেকে সাতাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা দাঁত হইছে?
দাঁত বেড়েছে।
ভাঙছে?
হ্যাঁ, দাঁত হয়নি।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি বাবা বাহাত্তর।
বাহাত্তর। কত বলতেছে?
বলতেছে তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি। নিয়ত কেমন?
নিয়ে ছয় হাজার ছেষট্টি হলে বেচবো।
ছেষট্টি। ছেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম বলছে ছাপান্ন সাতান্ন
ছাপ্পান্ন সাতান্ন কি বলতেছে না চাচ্ছেন?
বলতেছে।
বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
হ্যাঁ, বাষট্টি হইলে দিয়ে দিব বাবা।
কত হইলে বিক্রি করবেন? বাষট্টি।
নিচে দাম চল্লিশ হলে হবে।
বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
মামা আমার চল্লিশ হলে নেবে।
দাঁত হইছে গরুর?
দুই দাঁত, দুই দাঁত। এটা না ওটা।
এটা এটা দাঁত হইছে ভাই?
তাহলে মুই ওইটা গেছি, নাইলে মুর তো লাভ নাই, মোর তো গরু আছে।
দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
বাড়ি চলে যাবে মামা।
পঁয়ষট্টি। কত বলতেছে?
ভালো দাম বলছেন
কত বলে? পঞ্চান্ন। আপনার নিয়ত কেমন? ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির।
আমরা তো কিনে লয়ে আসি, আমরা বেচে খাম না। আচ্ছা ঠিক আছে।
দাঁত হইছে ভাই? কয় দাঁত বয়স?
আগর আগর।
দাম কেমন রাখছেন?
দাম রাখছে ছিয়াত্তর,
ছিয়াত্তর। কত বলতেছে?
ছেষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি,
ছেষট্টি সাতষট্টি। নিয়ত কেমন করছেন?
বাহাত্তর।
বাহাত্তর। বাহাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে?
না, আগর আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন? বাহাত্তর। কত বলতেছে? বাষট্টি থেকে তেষট্টি। আপনার নিয়ত কেমন আছে? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স? দুই দাঁত। কত চাচ্ছেন দাম? দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন? কত হইলে বিক্রি করবেন? সাতান্ন আটান্ন। সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই দুইটা দাঁত হইছে নাকি? দুই দাঁত করে? দুই দাঁত করে কত করে দাম রাখছেন? এক লক্ষ পঁচিশ জোড়া। কত বলে?
বলতেছে তেরো বলতেছে।
বারো তেরো।
মগটা বেকার।
এক লক্ষ বারো থেকে তেরো সর্বোচ্চ দাম বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
সতেরো হলে
সতেরো। এক লক্ষ সতেরো পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটের দু দাঁত চার দাঁত বয়সের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি।
চিপা নাই আবার, চিপা নাই গোটা মেহনতে নিয়ে যা ভালো জিরা তার বয়স চাচা এই গরুটা লাগায় এক মাস পর।
আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।